এমন এক মেশিন আসছে, বাংলা সব মেশিন শেষ, আসলেই শেষ।
শেষ।
এই যে চায়না তেলের মেশিন, এই মেশিন আসার ফলে উনি টাকা নিয়ে, আমি কিছুক্ষণ ধরে আছি, টাকা নিয়ে শেষ করতে পারছেন না। এত সুন্দর মেশিন এবং মানুষেরও অনেক এলাকার ভিড়। ভাইজান, আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ আবু রাইহান।
আবু রায়ান ভাই, আরিফুল ইসলাম ভাই এবং তার ছোট ভাই মিলে এখানে একটা মেশিনারিজের যে সফল ব্যবসায়ী কেমন হতে পারে সেটা আপনাদের আজকে দেখাবো। তার আগে দেখেন যে এখানে উনি অনেকগুলা মেশিন, মানে মেশিনের ব্যবসার এমন কোনো মেশিন নাই যে এখানে তার সেট নাই। এখানে রয়েছে তিন মাথার ম্যাজিক মেশিন, তেলের মেশিন, ফিডের মেশিন, সব সব মেশিন আছে।
সব ধরনের মেশিন,
কতটা machine?
Auto machine,
China auto machine আছে। মানে ওনার একজন মেশিনারি ব্যবসায়ীর সফল একজন ব্যক্তি, যারা মেশিনারি দিয়ে ভাঙ্গানোর ব্যবসা করেন, তো উনি এমন একজন ব্যবসায়ী, সেই ব্যবসা মানে হয়তো অনেক উদ্যোক্তার স্বপ্ন হতে পারে, সেই স্বপ্নটাই অনুপূরণ করছেন। তার পাশাপাশি আরিফুল ভাই, আপনি কি মানে তেলের ব্যবসা বা এগুলোর ব্যবসাও করেন, ফিড বিক্রিও করেন? তো এর পাশাপাশি উনি তেলের বিক্রি বা ফিড বিক্রি এগুলো করেন, সবগুলা ব্যবসা রয়েছে, একটা ব্যবসা মনে হয় নাই, সেটা আমি এখানে এসে পরামর্শ দিব। কোনো ব্র্যান্ডিং করেন নাই, আপনি ব্র্যান্ডিংটা বাকি আছে।
ব্র্যান্ডিং।
এই ব্র্যান্ডিং আপনাকে আল্লাহ যে পর্যায়ে নিয়ে আসছে, এখন তো আপনি লাখপতি, কিন্তু কোটি কোটিপতি হবেন, এই জিনিসটা ব্র্যান্ডিং করা লাগবে ভাই। সেটা তরণী নাম দিয়েও করতে পারেন, সুন্দর একটা নাম, নাম পাওয়া যায় না, এই তরণী নাম দিয়ে তরণী সরিষার তেল দিয়ে একজন মার্কেটিং সাহস করে, টাকা তো আল্লাহ দিছে, সাহস করে পা নাড়ে ফেলে যে মার্কেটিং লোক আছে, অক নিয়ে এসে কি করবেন, চাকরি রাখবেন, দশ লাখ হোক, বারো লাখ, পনেরো লাখ, বিশ লাখ হোক, আপনি কিছুদিনের মধ্যে দেখবেন যে এখান থেকে আপনি কোটি কোটি টাকা আয় করতে পারবেন, কারণ আপনার সব সুযোগ আছে। এটা আমার পক্ষ থেকে পরামর্শ। ভাই, এখানে এই যে তেলের যে মেশিন আছে, এটা ঘন্টায় কতটুকু ভাঙ্গে?
এটা হচ্ছে আপনার ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজি।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, কিন্তু কেনার সময় আমরা ষাট কেজি মনে হয় বলা হয়েছিল নাকি?
হ্যাঁ, ওরকম বলা হয়েছিল, কিন্তু ডেলিভারি চল্লিশ থেকে পঞ্চাশ কেজি দেয়।
চল্লিশ থেকে পঞ্চাশ কেজি। তো এখানে দেখতেছি অনেক মানুষের ভিড়, এবং এই ভিড় মনে হয় সব সময় থাকে, সব সময় থাকে ভিড়।
হ্যাঁ, ইনশাল্লাহ সবসময় আছে।
এটা হওয়ার কারণ এক নাম্বার হচ্ছে এখানে তেল বেশি হয়।
হুম হুম
মনে কতটুকু তেল হয় আপনার এখানে?
ভালো দানা হলে পনেরো ষোলো কেজি কিংবা খেয়ে সর্ষে হলে সতেরো কেজি পর্যন্ত হয় ফিল্টার করার পরে।
কি ষোলো ষোলো সতেরো কেজি ফিল্টার করার পর হচ্ছে। আপনারা জানেন যারা তেলের ব্যবসা করেন, মানে ভিতরে যে ক্যাট থাকে, বাংলা যে মেশিন, সেই ক্যাট দিয়ে পনেরো কেজি ষোলো কেজি হওয়াটাই কঠিন হয়ে যায়, তাই না? আর এখানে ক্যাট ছাড়া একবারে ফ্রেশ, যেটা বাজারে বিক্রি করা যাবে।
প্রায় সব
এখানে সিস্টেম হচ্ছে ভ্যাকুয়াম ক্লিনিং করে এটা পরিষ্কার করা হয়, একবারে ফ্রেশ তেল বের হয় যদি ভালো দানা হয় সতেরো কেজি এবং সর্বনিম্ন পনেরো কেজি।
পনেরো কেজি।
এটাই হচ্ছে মূল কারণ এখানে লোকজন আসার। আর দুই নম্বর কারণ হচ্ছে এখানে আপনার তেলের যে গুণগত মান সেটা পাচ্ছে উন্নত। বাংলা তেলে আপনার এরকম তো ওয়াশের সিস্টেম থাকে না।
হ্যাঁ হ্যাঁ,
আর তেল দেখছেন যেভাবে বের হচ্ছে, যে সিস্টেমে বের হচ্ছে, এটা তো আমি সাধারণ ইয়েতে মেশিনে, বাংলা মেশিনে কিন্তু দেখিনি, ঘানি মেশিনে দেখিনি। তারপরে আপনার হচ্ছে যে বাংলা যে হান্টারগুলো আছে, হ্যাঁ, এত কিন্তু স্পিডে কি হয় না, তেল বের হয় না,
আমাদের খোল, এই খোলটা দেখেন পেপারের মতো পাতলা হয়ে গেছে।
একবার পাতলা হয়ে গেছে।
পেপারের মতো পাতলা হয়ে গেছে। এখানে আর কোনো,
আর মনে করেন বাংলা মেশিনে যদি সর্ষে ভাঙে, খোলটা এরকম ভাঙে দিলে ওই ভেতর সর্ষের দানা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এর মধ্যে দেখেন কিচ্ছু দেখা যাবে না।
এমনও আছে আপনার বাংলা মিলের খোল যদি এক মণ এখানে নিয়ে আসি সাদা হাতে, তাও দেড় থেকে দুই কেজি তেল বাড়াবে খোল থেকে।
এ দেখেন, হ্যাঁ। আর একটা বিষয় গুরুত্বপূর্ণ বিষয় বলছে যে বাংলা মিলের খোল নিয়ে আসলে সেই খোল থেকেও দেড় দুই কেজি তেল বের হয় গরম গরম নিয়ে আসলে।
হ্যাঁ, সেটা গরম গরম আনতে হবে।
তো এই মেশিন এই জন্যই জনপ্রিয়। এর সাথে রয়েছে সাড়ে সাত ঘোড়া মোটর এবং আরেকটা রয়েছে ভ্যাকুয়াম, আর একটা ছোট মোটর রয়েছে, ওটা কয় ঘোড়া?
এক ঘোড়া, এক ঘোড়া, দুই ঘোড়া,
আর একটা দুই ঘোড়ার ছোট মোটর রয়েছে। মোট হচ্ছে নয় ঘোড়ার মতো এখানে মোটর রয়েছে। অর্থাৎ বিদ্যুৎ বিল আপনার ফাইভ কিলোওয়াট, ফাইভ কিলোওয়াট যদি হয় এক ঘন্টায় পাঁচ ইউনিট খরচ হবে আপনার। পাঁচ ইউনিট খরচ মানে আপনার ঘন্টায় দুই ঘোড়া, দুই হ্যাঁ ঘন্টায় একশো টাকা।
তারপরে দুই ঘোড়া আছে সাথে, ওই একশো টাকা করে ঘন্টায় তো চলে।
কত টাকা ইউনিট আপনার এখানে ইয়ে শিল্প লাইন না মানে এগারো টাকা ইউনিট।
হ্যাঁ, এগারো টাকায়।
তো ঘন্টায় আপনার ষাট থেকে সত্তর টাকা সর্বোচ্চ আসবে। আর এই যে ভ্যাকুয়াম সিস্টেম দেখেন, এখনই এখানে আরিফুল ভাই ভ্যাকুয়ামটা দিয়ে সরাসরি অটোমেটিক নিচে তেল চলে যাচ্ছে এবং এখানে আপনার সেই তেলটা একবারে খাঁটি তেল।
এই যে ময়লাগুলো ধরে, এই যে
এই যে দেখেন কত ময়লা, এই ময়লাগুলো কিন্তু আপনারা যারা সাধারণ যে বাংলা তেলের সাথে এই ময়লাগুলো কিন্তু
তেলের ভেতরে যায়।
ময়লাগুলো আপনি ভালো শস্য হলে বছরে কিছু হবে না, কিন্তু যে হ্যাঁ যদি শস্যের সময়, হ্যাঁ হ্যাঁ, যে যেগুলো একটু জাগ দেওয়া পোষা খাতে শস্য, ওগুলো একটু গন্ধ হয়,
মানুষ খায়, এক বছরে কিছু হবে না যে এক্সপায়ারি ডেট দেওয়া হয়, গন্ধ হয়। আর তাছাড়া এর কোনো গন্ধ হয় না, অর্থাৎ আপনার কোয়ালিটি ভালো থাকে এবং এই জন্যই এখানে আপনার মানুষের বিশেষ করে বেশি ভিড়।
মান কোয়ালিটি ভালো থাকে।
এবং এরকমই একজন ভাই আসছে আমাদের সরিষা নিয়ে, তার সাথে একটু কথা বলি। তো ভাই, এর আগে আপনি তেল ভাঙছিলেন, আবারও আসছেন, তো কি সুবিধা পাচ্ছেন যে এখান থেকে আপনি
হ্যাঁ, এর আগে বোধহয় আবার আছি। এখানে সব সুবিধাই পাইছি, ভালো তেল ভালো পাইছি, খোল মূলত কোনো তেল দিয়ে আসিল না, মানে খোল একবারে পরিষ্কার হচ্ছে, তেল আছে তার ভিতরে, এদিক দিয়ে পরিষ্কার ভালো পাইছি। তারপরে সম্পর্ক অনেক দিকে ভালো, কথাবার্তা ভালো, আবার আসছি সেজন্য।
তো এই জন্য আবারও আসছেন? আপনার নাম কি?
আমার নাম নজরুল।
উনি এখানে ভাঙার পরও আবারও আসছেন, কোয়ালিটি ভালো সেজন্য আসে।
হ্যাঁ, এই জন্য আছি।
তেলের পরিমাণও কি বেশি পাচ্ছেন?
হ্যাঁ, বেশি বেশি।
বেশি পাচ্ছেন, তেলের পরিমাণও বেশি পাচ্ছেন।
হ্যাঁ, তেলের পরিমাণে কম হয়নি অনেক। ওই যে আগে মোদি মরিয়ে পড়াবেন এগুলো যা দিয়েছে তার চেয়ে ভালো উন্নত হয়েছে।
আর ওগুলো তো ময়লা থাকে, কিন্তু এ তো ময়লা নাই, একবারে কি পরিষ্কার।
ওগুলো ময়লা থাকে, এটা পরিষ্কার না, ময়লা নেই, একবার শাখা তেল। হ্যাঁ,
তো ফিল্টার করতে আরিফ ভাই কতক্ষণ লাগে ফিল্টারে?
আমার দশ কেজি সর্ষে দিলে আমি এখানে দেই, এখানে সর্ষে ভাঙতে যে সময় তেল যেত একই সময়
হ্যাঁ,
না না, ভালো
লাগে,
ফিল্টার করতেও একই সময়,
একই সময়।
একই সময়। হ্যাঁ, না
তো সময় লাগে না। তো এখন আসেন সে মূল বিষয়, উনি আরিফ ভাই দুই বছর হলো এটা চালাচ্ছে। তো দুই বছরে আরিফ ভাই এখানে আপনার কোন জিনিসটা নষ্ট হয়েছে, আপনার সমস্যা হয়েছে?
এখানে জিনিস নষ্ট হয় না, আমি কিছু হয় আমি নিজেই ঠিক করি।
তার মধ্যে শ্যাফট,
এই শ্যাপটা হলো মেন জিনিস।
শ্যাপ আছে
শ্যাফট ক্ষয়ে যায়।
হ্যাঁ, শ্যাপটা ক্ষয় যায়,
তো দুই বছরে আপনার কয়বার বদলানো লাগছে?
দুইবার,
আমি দুইবার বদলেছি।
দুইবার বলা লাগলো।
তারপরেও বদলালে অনেকবারই বদলালে, কিন্তু আমরা ওটা আবার কাজ করে করে হ্যাঁ আবার
কাজ করে মানে বলে বাংলা ভাষায় আমরা বলি মাল লাগাই ওটাকে আবার কাজ করান, তার মানে অয়েলিং করে আবারও ওটাতে কাজ করা যায়।
হ্যাঁ হ্যাঁ মাল লাগে আবার কাজ করে।
এই যে এখানে হচ্ছে ড্যাশবোর্ড সুইচ, এর মাধ্যমেই আপনারা মেশিনও চালাতে পারবেন এবং পাশাপাশি ভ্যাকুয়াম ক্লিনিং করা যাবে। এখন তেল পড়বে, দেখেন এখানে কয় কেজি দিয়েছিল কার, এটা কয় কেজি? এগারো কেজি। দেখেন এই যে তেল একবারে পরিষ্কার হয়ে স্বচ্ছ তেল পড়তেছে, এটাই হচ্ছে এটার মূল বিষয়। আর আপনাদের বললাম যে এখান থেকে প্রচুর পরিমাণে তেল পাওয়া যায়, যেটা সাধারণ মেশিনে পাওয়া যায় না। তারপরে পরিষ্কার মেশিন, পরিষ্কার তেল পাওয়া যাচ্ছে এখান থেকে।
আমার নাম মোহাম্মদ ইঞ্জিনিয়ার আবু রাহিম।
আবু রায়হান, পড়াশোনা করছেন কোথায়?
আমি লেখাপড়া করছি বগুড়া পলিটেকনিকে।
পলিটেকনিক থেকে পড়াশোনা করে আপনি এখন ব্যবসার সাথে জড়িত, আলহামদুলিল্লাহ।
জি জি জি।
তো যেটা বলছিলাম ভাই, যে এই মেশিন আসার ফলে আপনার বলছেন যে ব্যবসা সাধারণ মিলে শেষ, সত্যিকারে শেষ হয়েছে?
হুম হুম। ইনশাল্লাহ আশা করা যায়, যা দেখতেছি।
এই এলাকার যেগুলো মেশিন ছিল ওগুলো আর চলে না,
হুম হুম। এখন সবাই মোটামুটি এই মেশিনগুলো নিয়ে আসতেছে এখন।
সবাই নিয়ে আসতেছে।
জি জি।
আর ওই মেশিনে কাস্টমার আর যায় না,
না না, পুরাতন বাংলা মেশিনের কাস্টমার চায় না, যাচ্ছে না।
কাস্টমার যাচ্ছে না। তো এই মেশিনে অবশ্যই তো ভালো যেখানে পাবে সেখানেই যাবে।
কাস্টমার যেখানে ভালো পাবে সেখানেই যাবে।
আর এই ভালো কাজটা এখানে হচ্ছে বিদায় দেখেন এরা যারা আসছে এখানে ভিডিও দেখার জন্য না, বরং সবার কাছে কিনে আসছে, সরিষা নিয়ে আসছে এই কাজ করার জন্য। তো ভাই আমি উত্তর উত্তর আপনার সফলতা কামনা করি। আপনারা যে ব্যবসা করছেন তার সাথে আমি যেটা বললাম, ঠিক আছে, শিক্ষিত মানুষ, আপনি ওটা শুরু করেন, এটা এটার থেকে অনেক একটা অনেক এক বড় বিষয়।
ইনশাল্লাহ চেষ্টা চেষ্টায় আছি, চেষ্টায় আছি। জি জি।
যদি কোনো অসুবিধা হয় বিএসটিআই অনুমোদন বা ট্রেডমার্ক করা, সেগুলো আমরা কাজ করি, আমার কাছে আসলে আমি করে দিব, ঠিক আছে? আমাকে খালি বলবেন যে আমার দরকার, আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো মানে ওগুলো সব প্রসেস, যে কেমন করে করব, কি করব, লেবেল করা, এই করা, আমরা সব করে দিব যদি না বোঝেন। আর বুঝলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ এগ্রোর জন্য দোয়া রাখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমরা এটা ভালো করে যেতে পারি।
তো আমাদের এই মেশিনটি দর্শক মণ্ডলী সোর্স অফ এগ্রো অ্যাভেলেবল। আপনারা এই মেশিনটি নেওয়ার জন্য স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনারা আমাদের কাছে এসে জেনে শুনে অর্ডার করতে পারেন, অথবা আপনারা এখানে এসে কেমন করে সেট আপ করে সেটা করে আপনারা দেখে নিতে পারেন। আমাদের ইঞ্জিনিয়ার গিয়ে এটা সেট আপ করে দিয়ে আসবে আপনার যে আপনার যে ব্যবসা ক্ষেত্র বা আপনার দোকান, সেখানে গিয়ে সেট করে দিয়ে আসবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।